হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SabaMarowa'S Heaven থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন রেসিপি, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি। তো ভিউয়ার্স সবাই আসেন দেখা যাক। তারপর চুলাতে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে আসলো, এখন তেলটা ঢেলে দিব আমরা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর টমেটো একটু ফালি করে রেখেছি, এখানে আলু কুচি করে রেখেছি, এখানে চিংড়ি মাছকে আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর এখানে আমাদের মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মাছের মশলা, ধনিয়া গুঁড়ো, তারপর এখানে লবণ। তো ভিউয়ার্স আসুন দেখা যাক। এখন আমরা তেল গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখতেই পারতেছেন এখানে আমরা পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন আমরা রসুন কুচি অ্যাড করব। এখানে এই যে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ রসুন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা অন্যান্য মশলা অ্যাড করব। এখন প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আপনি আধা চামচ দিতে পারেন বা এক চামচ। তারপরে এখানে আমরা দিলাম মাছের মশলা এক চামচ। তারপরে এখন আমরা দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে নেব, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য। তারপরে এখানে আমরা একটু মাছের মশলা অ্যাড করে দিলাম। তারপরে এখানে এখন আমরা দিব মরিচের গুঁড়ো এক চামচ। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর আমরা এখানে অ্যাড করে দিব চিংড়ি মাছ, যা আগে আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভালো করে আমাদেরকে ভাজতে হবে। চিংড়ি মাছটা যত বেশি ভাজা হবে ভাজিটা তত টেস্ট বাড়বে। তো সব একসাথে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া নাড়তেই থাকবেন। এই যে মুরগি আমার আম্মুর। তো আমরা এখন টমেটো অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করার পর আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমরা এখনও পানি অ্যাড করি নাই, এই মশলার উপরে এটা ভাজতেছি। তো এখন আমি লবণটাও দিয়ে দিলাম, যেহেতু আমি প্রথমে লবণটা দিই নাই, এখন লবণটা অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ মতোই লবণটা দিয়ে দিবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন নিচেতে ভেজে না যায়। এই যে দেখতেই পারতেছেন কি সুন্দর কালার আসছে। এখন আমরা আলু যে কুচিটা ছিল ওইটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব।
এখন আমরা ভাজিটাকে ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে নেব। তারপর আমরা ঢাকনা দিয়ে ঘুরে দেবো। এই যে আমার হাঁস, এখন আমরা ঢাকনা দিয়ে এটা ঘুরে দিয়েছিলাম, এটা আমাদের প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন আমরা এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। যেহেতু ভাজি, এটাতে বেশি সময় একটা লাগে না আমাদের। লাল লাল করে এটা ভেজে নিলে এটা স্বাদটা অনেক এবং স্মেলটা জানা আসতেছে। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আমাদের ভাজি প্রায় শেষের দিকে। যে আমাদের এখন লাস্ট লুক, কালারটা অনেক সুন্দর আসছে, লাল লাল। এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।